সন্তানদের সবাই মক্তবের মধ্যে দেখবা, সবাই মক্তবের শিক্ষা যেটা বাবা এত গুরুত্বপূর্ণ শিক্ষা, এই শিক্ষাটা যদি আপনার কোনো সন্তানদের ছেলেরে মেয়েরে যদি আপনি দেন না, এই সন্তান যত জেনার উচ্চ শিক্ষিত হোক না কেন সে নাস্তিক মুরতাদ হয়ে যাইব। এর কারণে ইসলামিক শিক্ষা আমরা যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক মুসলমানদের নরনারীর উপর হইয়া থাকছে কি এটা শিক্ষা অর্জন করা ফরজ। ভাই মুসলমান, এর লাগি সবাই মক্তবের গুরুত্ব আমরা দিতাম। এখানে দেওয়ার পরে কি হয় বলে কোরআন শরীফ পড়ানি হয়, এখানে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবগুলা শেখানির পরে ইমাম সাহেব আবার কি করেন, সবাই মক্তবের শিক্ষক হলে বাচ্চাদের কোরআন শরীফ তিলাওয়াত শিখায়। এই কোরআন শরীফে আবার শুদ্ধ করে পড়ার জন্য রমজান মাসের মধ্যে কারিয়ানা আছে, কারিয়ানা মাদ্রাসাও আছে, তারপরে কোরআন শরীফর অর্থ বুঝার লাগে খারিজা মাদ্রাসা আছে। আর সেই কোরআন শরীফ শুধু হিফজ করার জন্য হইল গিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই কথা মনো আনিয়া অনেক মা হলে দুধ খাওয়াইত না, বাচ্চা তোর হক আদা করে, দুধ না থাকলে ডাক্তার দেখাই, নতুবা মা হলে দুধ খাওয়াইতে এটা হক। ভাই মুসলমান, এখন দেখো আর একটা জিনিস আমাদের দেশের মধ্যে আরম্ভ হয়েছে ডাক্তারদের কাছে। যদি ডাক্তারে কোনো প্রেশার দিয়া, ডাক্তারে যদি হয় বলে তোমার সিজার করতে লাগবো, কোন সিজার মানে সন্তান দুইটা পাইছন, তিনটা সন্তান পাইলাইছন, আর সন্তান না, ডাক্তারে যদি তার কোনো কৌশলে যদি সিজার এমনভাবে করলো, এমনভাবে অপারেশন করলো যাতে এই মহিলার জীবনে আর কোনো সন্তান পাইতা না, যদি ইলা কোনো চাপর মুখ পড়িয়া কোনো ডাক্তারে করি লিছে, সরকারের অর্ডার, এটা দুসরা আলোক। ইচ্ছাকৃত অবস্থায় যদি কোনো মহিলা বা স্বামী স্ত্রী দুইজনে মিলিয়া যদি সিজার করেন তাহলে গুণাগার হইবা। বলে এখানে ও কারণে হইবা, নিজে কন্ট্রোল থাকতে বলে সন্তানের প্রয়োজন নাই, নিজে কন্ট্রোল হয়। আপনি যদি এইভাবে একজন মহিলার যদি এইভাবে সন্তান না পাওয়ার জন্য ব্যবস্থা যদি করিলেন আপনার জীবনে, তাহলে দেখো দুই সন্তানের মালিক হইছন, হঠাৎ সেই মহিলার স্বামী মারা গেছে, কিবা তো স্বামীর তাকে কোনো কারণবশত আলাদা হয়ে গেছেন, এই মহিলার ভবিষ্যৎ আছে, মহিলায় অন্য স্বামী গ্রহণ কর্তা, বিবাহ কর্তা, কিন্তু অন্য কোনো স্বামীর ঘরে যাওয়ার পরে জীবনে আর কোনো সন্তান তো পাইতা নাই, এই মহিলা সন্তান পাওয়া সম্ভব নাই, যার জন্য এইভাবে অপারেশন তাকে সারা বিরত থাকুক, এইভাবে অপারেশন তাকে বিরত থাকুক। কারণ যদি একজন মহিলার লাইফ লিয়া টানাটানি করে, আপনি আমি সারা গুণাগার হয়ে যাব যদি এইভাবে জিনিসও যদি তাকি যায় ইচ্ছাকৃত অবস্থায়, কোনো গ্যারেন্টি নাই মানুষের জীবনে, গ্যারেন্টি আছে না।
সন্তান বাবার লগা লাগে প্রত্যেক সন্তান দেখো ছোট তাকে কিছু বড় যেই সময় গেল সন্তানের মাত কথা শিখিলাইল, তখন মা বাবার উপরে দায়িত্ব আছে, বিশেষ করিয়া মায়ের সন্তানরে এখনো ইসলামিক শিক্ষা জেনারেল শিক্ষাটা পুরাপুরি দেওয়ার উপযোগী সময় হয়েছে না। এর আগে সন্তানরে ছোট থাকতে তারে সুন্দর সুন্দর কথা শিখাক্কা, আল্লাহর জিকির শিখায়, কলিমা তারে শিখাক্কা, সুন্দর করিয়া তারে মাত কথা শিখাইতাম। কোনো বাচ্চা যদি অশ্লীল ভাষা যদি প্রয়োগ করে তারে দমক দিতাম। যখন সে মোটামুটি কিছু পড়ার উপযোগী হয়ে গেল, সবাই মক্তবের মধ্যে সন্তানরে দেখুয়া, সন্তানরে সবাই মক্তবের মধ্যে দেখুয়া, সবাই মক্তবের শিক্ষা যেটা বাবা এত গুরুত্বপূর্ণ শিক্ষা, এই শিক্ষাটা যদি আপনার কোনো সন্তানরে ছেলেরে মেয়েরে যদি আপনি দেন না, এই সন্তান যত জেনারেল উচ্চ শিক্ষিত হোক না কেন সে নাস্তিক মুরতাদ হয়ে যাইব। এর কারণে ইসলামিক শিক্ষা আমরা যেটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক মুসলমানদের নরনারীর উপর হইয়া থাকছে কি এটা শিক্ষা অর্জন করা ফরজ। ভাই মুসলমান, এর লাগি সবাই মক্তবের গুরুত্ব আমরা দিতাম। এখানে দেওয়ার পরে কি হয় বলে কোরআন শরীফ পড়ানি হয়, এখানে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবগুলা শেখানির পরে ইমাম সাহেব আবার কি করেন, সবাই মক্তবর শিক্ষক হলে বাচ্চাদের কোরআন শরীফ তিলাওয়াত শিখায়। এই কোরআন শরীফে আবার শুদ্ধ করে পড়ার জন্য রমজান মাসের মধ্যে কারিয়ানা আছে, কারিয়ানা মাদ্রাসাও আছে, তারপরে কোরআন শরীফর অর্থ বুঝার লাগে খারিজা মাদ্রাসা আছে। আর সেই কোরআন শরীফ শুধু হিফজ করার জন্য হইল গিয়ে হাফিজিয়া মাদ্রাসা। সেই দিনই শিক্ষা যদি কোনো মানুষের মধ্যে যদি বিলকুল থাকে না, জেনারেল শিক্ষা সে যত শিক্ষিত হোক না কেন, এই মানুষের ইসলাম ধর্ম ব্যাপারে তার তেমন জ্ঞান থাকতো না। আমি একদিন একটা বই পড়িলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, নাম শুনছেন আপনারা, উচ্চ পর্যায়ের একজন ভারতীয় নাগরিক ছিল, জ্ঞানী ব্যক্তি ছিল। তার জীবনী পড়িয়া দেখলাম কিভাবে তার শিক্ষা অর্জন করলা, কিভাবে বাইরা মালয়েশিয়া গেলা পড়াশোনা করলাম, ব্রিটেনও গিয়া পড়াশোনা করলাম, পরবর্তীতে পড়া শেষ করিয়া মহাত্মা গান্ধীর সঙ্গে পরামর্শ করিয়া দেশ স্বাধীন করতে গিয়া আমাদের ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে কি পরিমাণ তাই লড়াই করলা। কারণ এটা হচ্ছে কি একজন জ্ঞানী ব্যক্তি, ও বিশেষ করিয়া নেতাজি সুভাষচন্দ্র বসু যেন তাই এইভাবে একটা বিবৃতি দিলা, তাই কইলা বলে মানুষের জীবনে যদি যে কোনো ধর্মের মানুষ হোক তার ধর্মগ্রন্থ ব্যাপারে তার মধ্যে জ্ঞান থাকত, তার ধর্ম ব্যাপারে তার জ্ঞান থাকত। ধর্মগ্রন্থ কোরআন, আমরা সনাতন ধর্মগ্রন্থ, ইসলাম খ্রিস্টান ধর্মের তার ধর্মগ্রন্থ, জৈন ধর্ম তার ধর্মগ্রন্থ, এইভাবে তার ধর্ম এবং ধর্মগ্রন্থ ব্যাপারে তার জ্ঞান থাকত।
যে কোনো মানুষের যদি তার ধর্ম ব্যাপারে, ধর্মগ্রন্থ ব্যাপারে যদি বিলকুল তার জ্ঞান থাকে না, তে ধর্মটা কি সে বুঝত নাই, ধর্মর করণীয় কি সে বুঝত নাই, ধর্মগ্রন্থের আদেশটা কি সে কিন্তু বুঝত নাই। এর জন্য প্রত্যেক মানুষে তার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা অত্যন্ত দরকার। নেতাজি সুভাষচন্দ্র বসু স্কুল লাইফ পাঠশালাত পড়ার থাকতে সময় স্কুলও গেলা, যাওয়ার পরে এক বাঙালি ছেলের হাত ইংরেজর এক ছেলের হাত লাই গেছিল, ইংরেজর এক ছেলের সঙ্গে সে কিন্তু বাঙালিরে মারি দিল। তাই দেখছ স্কুল ছুটি হওয়ার পরে সেই ইংরেজের ছেলেরে কইলা, তুমি কোন কারণে তার উপরে হাত তুললাই খসায়? সে উঠিয়া কইল, বাঙালি ছেলে। বলে বাঙালি ছেলে তার হাত লাগলে তোমার কি ক্ষতি? বলে নোংরা। ওই সময় কইলাম, হে ইংরেজের ছেলে জানিয়া রাখিস, তুই ন জেলা মানুষ, সে ওলা মানুষ, আমি ওলা মানুষ, ধর্ম যার যারই আলাদা, কিন্তু মানুষ সমান, মানুষের জ্ঞান বিবেক, মানুষের গঠন সব কিছু সমান, ব্লাডও সমান। সেনে তুই এই ব্যক্তির এইভাবে কষ্ট দিলে এটা কিন্তু সঠিক নাই। মানুষে যখন মানুষের জ্ঞান অর্জন করিয়া থাকে তখন এইভাবে মানুষের মধ্যে ছোট বড় কোনো ভেদ রাখে না। হে ইংরেজের ছেলে জানিয়া রাখিস, আজকে তুই তার উপরে হাত তুলছত, এইভাবে আর কোনোদিন কোনো বাঙালি, এইভাবে কোনো হিন্দিভাষী মানুষের উপর তুই যেন আর হাত তুলিস না। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মাত মাতিছেন নারী। এর লাগে আমরা সব মানুষ, আমরা মুসলমান, মানব জাতি হইতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের মানুষ, প্রত্যেক মানুষ সে কিন্তু মানুষ, যার যারই ধর্ম হইল গিয়ে আলাদা, যার যারই ধর্ম নিয়ে চলটা। আমরা ইসলাম ধর্মের মানুষ, আজকে আমরা যে ধর্মে আছি এটা মনোনীত ধর্ম, যে ধর্মটা বলা হয়েছে বলে শান্তির একটা সুন্দর একটি ধর্ম, যে ইসলাম ধর্মর যে নিয়ম গুণাবলী যেগুলা আছে, গোটা বিশ্বে আরও বহু ধরনের ধর্ম আছে, কিন্তু এইভাবে ধর্মর নীতি সব ধর্ম নাই। আমাদের ধর্মের নীতি দেখেন, আমাদের ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআনে আছে, মোহাম্মদের বাণীর মধ্যে আছে, বলে তুমি সুন্দর কাপড় পরিধান করো। আলিম হোক বা ইসলাম ধর্মের পণ্ডিত যারা আছেন এরা আলিম সমাজ হলে কাপড় পরিধান করেন, জেনারেল মানুষে কাপড় পরিধান করেন, মহিলা হলে সুন্দর সুন্দর কাপড় পরিধান করেন। কিন্তু ইলা এক একটা ধর্ম আছে, তাদের বড় বড় পণ্ডিত যারা আছে এরা উলঙ্গ অবস্থায় থাকে, থাকেন না।
উলঙ্গ অবস্থায় থাকে, উলঙ্গ অবস্থায় তাদের লজ্জাস্থান দেখা যায়। এইভাবে উলঙ্গ অবস্থায় থাকো, যার জন্য আমাদের ইসলাম ধর্মের এইভাবে কোনো পণ্ডিত, ইসলাম ধর্মের কোনো মানুষ এইভাবে উলঙ্গ হইলে আমাদের ধর্মের মধ্যে কোনো স্থান নাই। কেউ স্থান দিব নি যায়? কোনো মানুষ যদি উলঙ্গ হইয়া যদি মসজিদ কেউ জায়গা দিবানি, তকি না থাকলে আমরা দমক দেই বলে বাড়ি যাও তকি লিয়াও, তকি না থাকলে। আমরা ধর্ম কত সুন্দর, যে ধর্মে আদেশ করছে তুমি সুন্দর লেবাস পরিধান করো, তুমি আব্রু করো, পর্দা করো, তুমি সুন্দর ইয়া ধর্মস্থলে যাও, সুন্দর ইয়া ধর্মীয় স্থানে যাও, সুন্দর ইয়া তুমি ধর্মগ্রন্থ পড়ো, সুন্দর ইয়া ধর্ম নিয়ে যেটা গবেষণা হইব, যে জায়গার মধ্যে বিস্তারিত আলোচনা হইব এই জায়গায় যাও। তাই আমরা ধর্মর রীতি নিয়মমালাগুলা কত সুন্দর, কত সুন্দর। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আমাদের ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াত নাজিল হইল। আমার নবীজি জবলে নূর উচ্চা একটি পাহাড় মক্কায় অবস্থিত, সেই পাহাড়ের মধ্যে যখন রাসূলুল্লাহ সেই গারে হেরার মধ্যে গিয়া প্রতিদিন আল্লাহর ইবাদত বন্দেগি করতে মশগুল ছিলা, হযরতে খাদিজাতুল কুবরা এ রাসূলুল্লাহর জন্য খাবার বস্তু নিয়ে যাইতা। এত উঁচা পাহাড়, এখনো গেলে দেখবা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে সেই উঁচা পাহাড়ের মধ্যে গিয়া পৌঁছিতে। যে জায়গায় আল্লাহর রসুল আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল ছিলা, সেই জায়গায় সর্বপ্রথমে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া কইলা, হে নবী আপনি ফড়কা, ও নবী আপনি ফড়াইন। বলে কি ফড়াইন? আল্লাহর নামে ফড়ন, যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে সৃষ্টি করছেন, ওই আল্লাহর নামে আপনি ফড়ন। নবীজি পড়িছ, লম্বা আলোচনা। নবীজিয়ে চাপা খাইছন, আমার নবীজির কম্পন শুরু হইছে, নবীজির জ্বরের বাপ আইছে, কিন্তু জিব্রাইলে চাপা দিছন, চাপার লগে লগে আস্তা কোরআন গিয়া জিব্রাইলের চাপার লগে লগে নবীজির ভিতরে গিয়া মকম্মল কোরআন গিয়া ভিতরে ঢুকে গেছে গিয়া। হক সুবহানাল্লাহ। আস্তা কোরআন গিয়া নবীজির ভিতরে। তাই নবীজি আসলে হাফিজ কোরআন। আল্লাহর রসুলের জীবনে দুই রাকাত নমাজ পড়িছেন বিশটা সিজদা দিয়া। আল্লাহর রসুলের বিশটা সিজদা দিয়ে দুই রাকাত জীবনে নামাজ পড়িছেন। হায়রাতুল ফিকাহ সেই কিতাবের মধ্যে লেখছেন, নবীজি একদিন দুই রাকাত নমাজ পড়িছেন, নফল নমাজ, আস্তা কোরআন খতম করছেন। কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, চোদ্দটা রসুলুল্লাহ সজদা দিছ, আর দুই রাকাত নমাজে ষাটটা সজদা, চোদ্দ আর ছয় হইল গিয়া আঠারোটা সজদা, আর দুইটা সজদা দিছ নমাজের মধ্যে এক জায়গাত বেড়া খাইলিসলা, গলত হইছিল। আল্লাহর রসুলে মাত্র দুই রাকাত নমাজ পড়লা, মকম্মল কোরআন শরীফ খতম করিয়া রসুলুল্লাহ তান জীবনে বিশটা সজদা দিয়া নমাজ পড়িলা। আমাদের নবীর মতো খেইলা আসন দুনিয়ার জমিন দুই রাকাত নমাজ পড়তা মকম্মল কোরআন খতম কর্তা খেয়রের পক্ষে সম্ভব নাই। সম্ভব নি চাই? জি না। আমরা ছাব্বিশ ইসমা যদি এসা রক্ত হয়ে যাবে জুত করে আমরা। হ্যাঁ, জুমাবারে যদি ইজা সুরা মুনাফিকুন হই যাতে বাদর জুমাত কইবা যাই কি উত্তর মসজিদ লম্বই কত ডর নানি আমরা। আর যে নবীজিয়ে কত লম্বা আস্তা কোরআন শরীফ খতম করিয়া নমাজ আল্লাহর রসুলে পড়াইছে। এর জন্য বিশেষ করিয়া শিক্ষার দরকার আছে বাইরে। শিক্ষা আমরা লাগি দুইটা। অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন তারা জেনারেল শিক্ষা নিয়ে তারা বেশিরভাগ অগ্রসর, জেনারেল শিক্ষা নিয়ে তারা গুরুত্বপূর্ণ আলোচনা করে, জেনারেল শিক্ষা নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের ইসলাম ধর্মের দুই দিকে শিক্ষা আমরার জ্ঞান বেশ। এর লাগে মুসলমানদের যতটুকু জ্ঞান আছে বাবা, অন্যান্য ধর্মের মানুষের মধ্যে ততটুকু জ্ঞান নাই। হয়তো তার জেনারেল নলেজ আছে, জ্ঞান আছে, কিন্তু মুসলমানদের আল্লাহ এতটুকু ধৈর্য শক্তি আল্লাহ দান করছে, যত কঠিন কাজ যেগুলা মুসলমানরা করে করেন না। মুসলমানরা ইসলাম ধর্মের ধর্ম ব্যাপারে একটা জ্ঞান আছে, জেনারেলটাও জ্ঞান আছে। আর অন্যান্য ধর্মের মানুষদের বেশিরভাগ পাইবা শুধু তার খালি জেনারেল জ্ঞান নিয়ে ব্যস্ত, ধর্ম ব্যাপারে ধর্মগ্রন্থ ব্যাপারে তাদের তেমন জ্ঞান নাই। আমাদের জ্ঞান বেশ, কিন্তু আরও কিছু জ্ঞান বেশ হইল নে, সামান্য যদি আমরা খেয়াল করতাম। ইকরা শব্দটা সর্বপ্রথম আসছে, এর জন্য ফড়ার কথা কইছে, বাইরে ফড়ার প্রয়োজন। প্রতি মা বাবা সন্তানদের জীবনে ফড়া কোয়া, ইসলামিক ফড়া এবং জেনারেল ফড়া যেটা আছে ফড়ার উপরে গুরুত্ব দেয়। আর বলে ফড়া শিকার পরে আমরা দরকার আছে কিছু বাইন সবে কিন্তু বাংলা ফড়া জানি, জানি না না সবে বাংলা ফড়া জানি। আপনি বাংলা বই আনিয়া কিনিয়া ফড়কা, নবীজির জীবনী আপনি কিনিয়া ফড়ন, আপনার নবীজি সম্পর্কে আপনার জ্ঞান বাড়ব, নবীজির জীবন আদর্শ প্রতি আপনার খেয়াল হইব, নবীজির জিন্দেগিটা কিভাবে কাটল। আপনার ঘরের স্ত্রীর আয়েশা সিদ্দিকার জীবনী কিনিয়া দেন, খাদিজাতুল কুবরার জীবনী আপনি কিনিয়া দেন। আপনার ঘরে উপযুক্ত মেয়ে আছে, মেয়েটারে নিয়া হাসান রাবিয়া বসরের জীবনী কিনিয়া দেখবা, এইভাবে যদি আপনার মেয়ে সন্তানে যদি রাবিয়া বসরের জীবনী পড়ে, দেখবা সেই মেয়েটায়, বা ফাতিমার জীবনী কিনিয়া দেখবা, দেখবা সেই মেয়েটায় এরা কিভাবে আল্লাহর ইবাদত বন্দেগি করলাম। ছেলে সন্তান যুবক ভাইয়ান যারা, আপনারা সাহাবিদের জীবনী কিনিয়া পড়ক, ওলি আল্লাহর জীবনী আছে, সাহাবিদের জীবনী আছে, এইভাবে নবীজির জীবনী আপনারা পড়ক। আমরা পড়ার মধ্যে বেশিরভাগ দুর্বলতা, যার কারণে অনেক কিছু আমরা জানার দরকার আছে, প্রয়োজন আছে, আমরা কিন্তু জানি আর না। অনেক কিছু আমরা জানার আছে কিন্তু আমরা জানি না, আমরা পড়ার যাই না, পড়ারটারে আমরা একবারে ফিসে ফেলাই দিছি। আমরা পড়াটারে এত বেশি আমরা ফিসে ফেলাইছি, পড়ার ব্যাপারে আমরা লক্ষ্য কমে গেছে গিয়া। আমরার ধারণা আমরা যতটুক জানি, দেখুন পড়ার ব্যাপারে বহুত পিছে আমরা পড়ে গেছি, পিছে পড়ছি না না আলোচনা করলে বুঝাইবা। দেখুন এর কারণে বাইরে কিছু ম্যাগাজিন আছে নিয়ে পড়াই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনার জীবনী আপনি নিয়ে পড়াইন, চেপে রাখা ইতিহাস আপনি নিয়ে পড়াইন, আপনার জীবনে মাসিক পত্রিকা বাইর হইছে আপনি কিনিয়া নিয়ে পড়াইন। পড়ার দরকার আছে, জানার দরকার আছে। আজকে যদি কোনো কোনো মানুষের সঙ্গে যদি আপনার ধর্ম ব্যাপারে বা দেশ ব্যাপারে ডিভাইড হয়, সমাজ কম আপনি কিছু তার সঙ্গে কথাবার্তা করতে পারতা, আপনার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকতো, দেশের ব্যাপারে জ্ঞান থাকতো, দেশের ইতিহাস সম্পর্কে জানার দরকার থাকতো। নিশ্চয় সেই গ্রামের নামটা লাগছে তকিপুর, তার একটা রহস্য আছে, আছে কিনা? তকিপুর নাম লাগছে কেনে লাগলো, তার পিছনে একটা রহস্য আছে। তকিপুর খনকপুর তার নাম কেনে লাগলো, তার একটা কারণ আছে। নিলাম বাজার কেমনে নাম লাগলো, কাস্তুরগ্রাম নাম কেনে লাগলো, আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি কেনে নাম লাগলো, এইগুলো আপনি সার্চ করলে পাইলেই বাপ। বাইরে আমরা সময় বর্তমান সময়ে মোবাইল যেটা আছে, মোবাইল যেটা আছে খাস করিয়া মোবাইলটার একটু কন্ট্রোলে চালাইন ভাই। মোবাইল খুবই প্রয়োজনীয়, খুব দরকার, কিন্তু আমরার দেশে এখন মোবাইলটা কিন্তু নিয়মিত চালানি ওর না। কিছু ভাই আনতে দেখছি রাস্তাঘাটে অনেক জায়গায় মোবাইল আউরি চালায়। কিছু বাড়িয়ে ঘরে মা বোন যারা আছেন, ছোটো ছোটো বাচ্চাদের হাতে মোবাইল একবারে তুলিয়া দিলাইছন। ছাত্রদের জীবন নষ্ট করডা, তারার মাইন্ড ঘুরাই লাইতরা। বয়স হয়েছে মাত্র পাঁচ থাকি ছয় বৎসর, সাত বৎসর এই বাচ্চারে মোবাইল দিয়ে ডাইরেক্ট রাখি দিছন, ফলিত যেন মেমোরির যেন ফড়া জাগ হইতো, জ্ঞান অর্জন করতো। এই বাচ্চা মোবাইল চালাইয়া তার একবারে ব্রেনটা নষ্ট করিলা। ছোট্ট বাচ্চান্তরে মোবাইল তাকে বিরত রাখুন। যখন ছেলেটা কিছু বড় হইব, বড় হওয়ার লগে লগে এইট নাইনও যাইব গিয়া তার মোবাইলের প্রয়োজন হয়ে যাইব। অনলাইনে অনেক পড়ার শিকার দরকার আছে, যার জন্য প্রত্যেক সন্তান হলরে বিশেষ করিয়া মোবাইল দেখা, এর আগে মোবাইল তাকি আল্লাহকে ওয়াস্তে বিরত থাকক।
এর আগে আল্লাহকে ওয়াস্তে মোবাইল তাকে বিরত রাখো। আর আমরার বাইন যারা আছেন মোবাইল চালাইতে, আপনারা মোবাইলে সার্চ করেন, দেশের অনেক ইতিহাসগুলা জানতে পারবা, এটাও আমরা জানার দরকার আছে, আছেন না? না আছে। আপনি মোবাইলও সার্চ করেন জানি যে গান্ধী পরিবার, মহাত্মা গান্ধী খেয়ে আসলাম, তার জীবনী আপনি পাইবা। এই দেশ কত সনে কিভাবে সেই দেশটা মানে স্বাধীন হইল তাও পাইবা। দিল্লি জামা মসজিদ খে বানাইল তাও পাইবা। লালকেল্লা পুরান কেল্লা খে নির্মাণ করল তাও পাইবা। হুমায়ুন বাদশাহ খে আসলা তাও পাইবা। বাদশাহ শাহজাহান কে আসলাম, মমতাজ রাজকন্যা খে আসলাম, আগ্রা তাজমহলটা খে বানাইল তাও পাইবা। ভারতবর্ষে মুসলমানদের অনেক স্মৃতিগুলা আছে, অনেকগুলা ইতিহাসের মধ্যে আছে। আগে আগে যেগুলা ইতিহাস পড়ানি হইতো ক্লাসের মধ্যে, এখন কিন্তু ইতিহাস কমে গেছে গিয়া, পাওয়া যায় না। এখন ইতিহাস আছে ক্লাসও? জি না, নাই। তবে কিছু কিছু ইতিহাস কিনতে পাইবা এবং মোবাইলে সার্চ করবা পাইবা, অনেক জিনিস আপনি জানতে পারবা। সেই দেশ কিভাবে স্বাধীন হইল, সেই দেশে কিভাবে রাজা প্রজারা দেশ চালাইল, এরপরে মুঘলে কিভাবে দেশ শাসন করলো, দেশ চালাইল, ব্রিটিশে কত বৎসর দেশ চালাইল, এরপরে দেশ কিভাবে স্বাধীন হইল, এটাও আমরা কিছু জানার দরকার আছে। এটা ব্যাপারে আমরা কিছু জ্ঞান থাকত। আর ইসলামিক শিক্ষার মধ্যে দোকান ছেলেদের নে মাদ্রাসার মধ্যে আমরা দেই, কিন্তু আমরা দুর্বলতা দেখেন, বিশ্ব নবী ভবিষ্যৎবাণী দিয়া গেছেন কয়েক কয়েক বছর আগে, দেড় হাজার বছর আগে নবী যে কইয়া গেলা, ও আমার সাহাবী হল, কিয়ামতের আগে কিছু কিছু জিনিস প্রকাশ হইব দেশের মধ্যে। কিয়ামতের আগে কিছু জিনিস প্রকাশ হইব। ইয়া রাসূলুল্লাহ কি কি? নবীজি ফরমাইছেন, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলম। আল্লাহর রাসূলে ফরমাইছেন দুনিয়ার জমিন তাকে ইলম আস্তে আস্তে উঠি যাইব, ইলম আস্তে আস্তে উঠি যাইব গিয়া। এর জন্য নবীজি ফরমা হাসাও ইলিম দিনে দিনে কমি যার। আমরা কই আর বাড়ের বলে জি না, দিনে দিনে ইলিম কমের। নবীজি কইছেন ইলিম আস্তে আস্তে দুনিয়ার জমিন তাকে উঠি যাইব। এর জন্য ইলিম কমব কারণ কিতা, আমরা ইলিম রে তেমন প্রাধান্য দেই না, ইলিম রে অবহেলা করিয়া। আজকে তখন যতটা প্রাইভেট স্কুল আছে আমরা নিম্নতম পাঁচশো মাসও দেই এক বাচ্চার নিচে, আর কিছু আছে হোস্টেল সিস্টেম, এটা চার হাজার পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়াও আমরা পড়াই, পড়াই না না পড়াই। তার উদ্দেশ্য কিতা, আমার ছেলে জেনারেল উচ্চ শিক্ষিত হইব, আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হইব, আমার ছেলেটা একজন অফিসার হইব, আইপিএস অফিসার হইব, আমার ছেলের এল এল বি করাইম উকিল হইব, এল এল এম করাইমু ম্যাজিস্ট্রেট হইব, আমার ছেলের মাস্টার্স ডিগ্রি করাইমু, অনার্স করাইমু, এমকো করাইমু। কত চিন্তা ধারণা থাকে আমরার বেশিরভাগ, থাকে না? না থাকে। ঠিক আছে, যেইভাবে আপনার ছেলেরে আপনি গুরুত্ব দিয়া জেনারেল শিক্ষারে গুরুত্ব দিছন, ঠিক তেমনিভাবে আপনার ছেলেরে যদি এইভাবে কিছু মাদ্রাসায় যদি আমরা গুরুত্ব দিয়া যদি আমরা পড়াইতাম, মাদ্রাসার যদি প্রাইভেট করলে কত স্ট্রং কত ভালো ইয়া মাদ্রাসা চলল অনে, উপযুক্ত বাচ্চারা জ্ঞান অর্জন করল অনে, ইসলামর খেদমত আরও বেশি হইল। আমরা মাদ্রাসাত আইয়াল্লে অবহেলা করি, মাদ্রাসার মধ্যে আমরা কিছু অবহেলা করি। ইলিম জমিন থেকে উঠিব একমাত্র আমাদের কিছু সংখ্যক মানুষের অবহেলার কারণে। যেমন কিছু কিছু জায়গাত আছে মেসাব শুনলে কেউ আছে মেয়ে দিতরা না, কইতরা না বা ইন তো মসজিদের মেসাব না, আর মামার হুড়ি দিয়ার না, হিলা হয় না। সেও আছেন হাফিজ সাহেব শুনিয়া দিতরা না, সেও আলিম সাহেব শুনিয়াও দিতরা না, সেও কারি সাহেব শুনিয়া দিতরা না, খালি যেমনে শুনলাম মেসাবর ডিপার্টমেন্টও আর নাই। এরা কিছু মানুষে বাঁচিলেন অবহেলা করেন, খাবাইব কিলা চিন্তা আই হয়, খাওয়ানির চিন্তা আমার আপনার আমার করার দরকার নাই। আমরা দেখতাম একটা মেয়ে বিবাহ দিতে সময় ছেলেটার মধ্যে কতটুক দিনদারি আছে আর ও পরিবারও কতটুক দিনদারি আছে, ওখান আগে আমরা প্রত্যেকে দেখতাম দিনদারি কিতা, ই বাড়িত পরহেজগারি আছেন, আবাদত আছেন, পবিত্রতা আছেন, পর্দা পশিদা তা হইনি, ই বাড়ির মানুষের নমাজ পড়েননি, ওতার নামও দিনদারি। আমরা ওখান যদি দেখিলাই অবশ্যই দেখবা আমরা সব কিছু সমাধান আই যাব। বাড়িন্তর মধ্যে কিতা জিনিস গিয়া দেখতাম, মনে করক আমি একটা উদাহরণ, যে কোনো মানুষ যদি যায়, যে কোনো বাড়ির যদি যায়, যাওয়ার পরে এক ছেলের বাড়ির মধ্যে গিয়া যদি পৌঁছিয়া দেখেন জামাই দেখাত গেছন, ই বাড়ির মধ্যে অনুমান পাইলি বা যদি দেখেন বাড়ির মধ্যে যদি দিনদারি থাকে, ই বাড়ির মধ্যে পরহেজগারি থাকে, কিছু আউটা বেড়াওতা পাইবা, কিছু আউটা বেড়া পাওয়া যাইব, বুঝাইছেন? আউটা বেড়া মিলব, বুঝা যাইব এই বাড়ি পর্দা আছে, নমাজ আছে, গতিকে এরা পর্দা উর্দা কিছু মান্ডা, পর্দা করাও তো ফরজ আমরা লাগি। যে বাড়ির মধ্যে দিনদারি থাকব, ফসরাবাল পায়খানা যদিও খাসা হয় ইকনান সুন্দর পাইবা, পরিষ্কার একটা সিস্টেমে পাইবা, ডেলার ব্যবস্থা পাইবা, টিস্যুর ব্যবস্থা পাইবা, বুঝা যাইব এই বাড়ি নমাজ আছে। কিছু কিছু জায়গাত তো ইলাও আছে, ফেসাবাল নাই, গুয়ার আর তলে ভাত্তর দুগু থোয়া, হুজুর বই যাক বাবা ইসা আরম্ভ করি দুঃখ বুঝাইছে। হিবা আমরার খানি ঠিক আছে, চিনা উনা আনিয়া খাই, বুঝাইছে। ওইবার তো গত মাসে চিনা আসলে এই মাসও কল্লা লই গেছে, খানি ঠিক আছে, আপনও দিনদারি নাই, গতিকে ফেসাবাল ঠিক না।
এর কারণে বিশেষ করিয়া যদি গিয়া তখন বাড়ির মধ্যে দিনদারি আছে, এই বাড়িত নমাজের আদি পাইবা, পাইলেই কান খুব ফালিশ পাইবা, বুধ পাইবা নমাজ আছে। আর কোনো বাড়িত দেখবাই নমাজের আদি গানু পড়ে গেছে গিয়া ফালিশ নাই, মানে নমাজ নাই, এমনি থোয়া খালি। যে বাড়ির মধ্যে মুসল্লা পাইবা, মুসল্লার মধ্যে প্রমাণ পাইলিবা এই বাড়ির মধ্যে নমাজ আছে, এই বাড়ির মধ্যে দিনদারি আছে। দিনদারি চাইয়া জীবনে আপনার যে কোনো একটা মেয়ে সন্তানকে ব্যবহার বিবাহ দেখবা, আপনার জীবনে যদি মেয়েটা যদি কম খায়, তবুও এই স্বামীর ঘরে দৈনন্দিন জীবনটা সুখের জীবন যাইব। আর টাকা পয়সা বেশ দেখিয়া লাভ নাই যদি ছেলেটার মধ্যে বাড়ির মধ্যে যদি দিনদারি থাকে না, এই বাড়ির মধ্যে যদি আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির থাকে না, পবিত্রতা যদি থাকে না, এই ঘরের মধ্যে তেমন বিলকুল শান্তি থাকতো নাই। এই ঘরের মধ্যে কোনো শান্তি থাকতো নাই, নমাজ নাই, শান্তি নাই, এক অন্যের মধ্যে মিলও থাকতো নাই। অবশ্যই এর জন্য বিশেষ করিয়া ও জিনিসটা আমরা চাইতাম। রসুলুল্লাহর কন্যা হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ দিছুন আলীর সঙ্গে, বড় গরিব সাহাবীর সঙ্গে বিবাহ দিলে আল্লাহর রসুলে। কিন্তু ফাতিমা জীবনে আলীর ঘরে জীবন খাটাইলাম, একটা দিন কষ্ট পাইয়াও কিন্তু বাবার কাছে গিয়া দুঃখ প্রকাশ করেন না। ওলা দিন গেল ফাতিমার আলীর ঘরে দেখেন হযরতে ফাতিমায় বর্ণনা করেন, তান একদিন আব্বার কাছে কইতরা, আব্বা গতকালকে আমার স্বামী আপনার দামান বাইরে গেছলা খাজ খামক, কোনো দিকে খাজ পাইছেন না, আইজো আবার গর্তা কি বাহির হইয়া গেছন, জানি না খাজ পাইলা কিনা। বলে মা গ কি খাইতরায়? বলে আব্বা আজকে দুই দিন হয়ে গেছে, তিন দিনও পড়ে গেছে, চুলায় আগুন দিছি না, কোনো গুস্তর ব্যবস্থা নাই, আমরা রুটি তাও দিয়ে বানাইতাম ইলা ব্যবস্থা নাই, ফানি আর খাজুর খাই আমরা জীবনটা কাটাইয়ার। ওলা জিন্দগিটা খাটলো ফাতিমার জীবন। কিন্তু একটা বার ফাতিমায় আলীর কথা, এই দুঃখের কথা কিন্তু গিয়া তান বাবার কাছে কইছেন না। অতটুক সবরদার ধৈর্য ধারণ করছেন ফাতিমায়। এর জন্য আল্লাহর বন্দেগান মহিলাদের জীবনে ধৈর্য আল্লাহ দিছে। দেখুন জানি মহিলাদের জীবন খেয়রের অধিক কষ্টে যায়। মহিলাদের জীবনটা স্বামীর ঘরে যাওয়ার পরে কিছু কিছু মহিলা হলে বড় কষ্ট করে, কিছু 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 মহিলা হল, কারণ যে স্বামীর মধ্যে মানবতা নাই, যে স্বামীর মধ্যে বিশেষ করে আদর্শ নবীজির জীবন আদর্শ নাই, যে স্বামীর মধ্যে আদব আখলাক চরিত্র সুন্দর নাই, পরের মহিলা ঘরের মধ্যে আনিয়া জীবনে নির্যাতন চালাইব। যার মধ্যে নামাজ থাকব, যার মধ্যে বিশেষ করিয়া নবীজির জীবন আদর্শ থাকবো, তার শিক্ষা থাকবো, জানিয়া রাখবা, এই ছেলেটা কোনোদিন অন্য কোনো মহিলার উপরে এমন আঘাত করত নাই। যদিও কোনো সময় মহিলারে সংশোধন করতে গিয়ে একটু দমক দিব, শাস্তি দিব, দেওয়ার কিন্তু অধিকার আছে, কিন্তু চরমভাবে কোনো মহিলার উপরে কোনো আঘাত দিত নাই, মহিলার জীবনে সে কখনো কষ্ট দিত নাই। এর জন্য আমাদের দেশে এই যে ইসলামিক শিক্ষাটারে অবহেলা করিয়ার গতিকে ইলিমটা জমিন থেকে বিদায় হয়েছে। আর কারণ হইল গিয়া ইলিম দিনে দিনে কমের, আমরা দেখি আর বাড়ির হালেকে কমি যার। আগে আগে বড় বড় পণ্ডিত হলে যেটা বই লেখলা, বড় বড় মুহাদ্দিস হলে যেটা কিতাব লেখলা, বড় বড় মুফাসসির হলে তফসির লেখলা, এখন কয়জন আমরা কিতাব লেখনেওয়ালা আছি নাই? কারণ ইলিমটা কমের আমরা অবহেলার কারণে। আমরা এখন খাইব কিলা চিন্তা করিয়া মেয়েও বিবাহ দেন না, অনেকে ডরাইয়া কেউ ছেলে বিবাহ দিত না, অনেক বাচ্চা নিতে ফড়াত যাইত না বলে চল মুখিলা খাই মুখিলা মানুষ অবহেলা করে। এর কারণে দুনিয়ার জমিন থাকি নবীজে ফরমাইছুন ইলিম আস্তে আস্তে উঠি যাইব, আইয়ার ফাল ইলম, ইলিম উঠি যাইব গিয়া। কিন্তু আমরা জানি না, নবীজি ফরমাইছেন যদি একটা ছেলে তার জিন্দগির মধ্যে সে যদি দেখে তার জীবনে রুজি রোজগার আবো না, সে দিনদারি একটা মহিলা বিবাহ করুক। ছেলেটা যদি দেখে তার জীবনে রুজি রোজগার না, দিনদারি একটা মহিলা বিবাহ করুক। এক সাহাবি গরিব গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো গরিবই যায় না। নবীজি ফরমাইছেন বিবাহ করলিছেন? বলে জি না। বলে তেম বিবাহ করিলাও, আল্লাহ তোমার গরিবই দূর করবো। তাই বিবাহ করছেন, কয়েকদিন পরে গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ তো করলাম, আপনি কইসলা, আবার তো গরিবই যায় না। নবীজি ফরমাইছে আরেকটা বিবাহ করলি, করলা দুই বিবাহ, আবো নাই। আরো কয়েকদিন পরে গিয়া কইলি, ইয়া রাসূলুল্লাহ, দুই বিবাহ করলাম, আপনি কইলা কোনো গরিবই তো যায় না, কোনো রুজিরও লাইন পাই না, কিচ্ছু না।